হাই বন্ধুরা, সকলেই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা ভালো আছি। আমরা চলে এসেছি আমাদের সুপারি আড়তে। আড়তের নাম হচ্ছে মেসার্স মিলন ট্রেডার্স, ঠিকানা মাইজ ইসলামিয়া রোড, সদর নোয়াখালী ও আমিন মার্কেট। দেশ বিদেশ যে যেখান থেকে দেখতে পাচ্ছেন, যারা সুপারি কিনতে চান সরাসরি যোগাযোগ করুন, চলে এসে দেখে শুনে সুপারি নিতে পারবেন। আমরা বাংলাদেশের প্রতিটা অঞ্চলে দিয়ে থাকি। কাটিং সুপারি এবং গোটা সুপারি, দেশি, বার্মায়া সকল প্রকার সুপারি এখানে পাবেন। আপনার নেওয়ার জন্য অবশ্যই যোগাযোগ করুন। স্বল্প মূল্যে সুপারি কিনে ব্যবসা করুন। যে সুপারিগুলো দেখতে পাচ্ছেন, জিরা কাটিং, গোল্ডেন কাটিং, ফাল্টা কাটিং, সকল প্রকার সুপারি ইনশাল্লাহ আপনি নিতে পারবেন আমাদের থেকে সারা বাংলাদেশের 64 জেলা, উপজেলা, শহর, গ্রাম, সারা বাংলাদেশে। যে সুপারিগুলো বাছাই হচ্ছে এগুলো একদম পিওর ক্যাটাগরির সুপারি। এই সুপারি নিয়ে ব্যবসা করতে পারবেন আপনারা সারা বাংলাদেশের 64 জেলা, উপজেলা, শহর, গ্রাম যে যেখান থেকে দেখতে পাচ্ছেন। আর দয়া করে আপনারা আমাদের এই ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করে দিবেন, কমেন্ট করবেন, লাইক করবেন কে কোথায় থেকে ভিডিও দেখতে পাচ্ছেন। আর যারা ভালো মানের সুপারি নেওয়ার জন্য চান অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করে সুপারি নিতে পারবেন। এই যে আমাদের যে আড়ত, এখানে টনে টনে সুপারি রয়েছে, আপনি এসে আপনার মন মতন সুপারি নিতে পারবেন। বাছাই করার পর আপনার এই সুপারিগুলো সারা বাংলাদেশে আমরা ইনশাল্লাহ দিয়ে থাকি। আপনার চাইলে অবশ্যই অবশ্যই নিয়ে ব্যবসা করতে পারবেন। সততার সহিত লং টাইম হিসাবে ব্যবসা করার জন্য আমাদের সাথে যোগাযোগ করুন, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে ভালো সুপারি দিব। যে সুপারিটা 50 কেজি বস্তা হবে 51 কেজি পাবেন, যেটা আপনার 80 কেজি হবে 82 কেজি সুপারি পাবেন। এখানে অনেক সুপারি, অনেক বিপুল পরিমাণ সুপারি রয়েছে। ইনশাল্লাহ আপনি আপনার মন মতন সুপারি নেওয়ার জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করে সরাসরি চলে এসে আপনি আপনার মন মতন সুপারি নিতে পারবেন। যারা আসতে পারবেন না, আমাদের যে নাম্বার স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই নাম্বারে সরাসরি ভিডিও কল করে দেখে শুনে সুপারি অর্ডার করে ইনশাল্লাহ ব্যবসা করতে পারবেন। বাংলাদেশের 64 জেলা, উপজেলা, শহর, গ্রাম যে যেখান থেকে দেখতে পাচ্ছেন আপনার সুপারি পাইকারি কেনার জন্য আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের প্রতিষ্ঠানের নাম আমরা বলে দিচ্ছি মেসার্স মিলন ট্রেডার্স, ঠিকানা মাইজদি ইসলামিয়া রোড, সদর নোয়াখালী, আমিন মার্কেট। আর আপনারা যারা সুপারি অর্ডার করবেন প্রথমে 5000 টাকা আমাদেরকে পাঠাবেন ব্যাংকে অথবা নগদে, বিকাশে, আর বাকি টাকা ওখানে মাল হাতে পৌঁছলে দিবেন। এটা হচ্ছে 60 সুপারি, 60, এটা হচ্ছে পেরেশ সুপারি, এটা পেরেশ একটা ছাট। আপনারা এই যে যেগুলো বাছাই করা, এগুলো যেটা পচা ওগুলো বাছাই করে উঠে ফেলে ওটাকে ছাট সুপারি ধরে থাকি আমরা। যদি আপনি চান এভাবে সুপারি নেওয়ার জন্য, আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন, আর অপেক্ষা নয়, আজই যোগাযোগ করুন। স্বল্প মূল্যে ভালো ক্যাটাগরির শুকনো সুপারি, কাটিং সুপারি, দেশি বিদেশি সকল প্রকার সুপারি নিয়ে ব্যবসা করবেন। আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন, আমরা আপনাদের পাশে থাকতে চাই ইনশাআল্লাহ। লং টাইম হিসাবে ব্যবসা করবো ইনশাআল্লাহ। সকলে ভালো থাকেন, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।